তিন ইঞ্চি ফিটনেস।
আর প্রতিটা মাল দর্শক স্ক্রিনশট দিয়ে আনবেন।
আচ্ছা, আকাশমণি কাঠের তিন ইঞ্চি ফিটনেস, সেমি বক্স, সতেরো হাজার, পাঁচ ফিট সাত ফিট, ষোলো হাজার পাঁচশো।
আর আমার কাছে কইেন না যে ছবি দেন। এই কাঠটাও তিন ইঞ্চি ফিটনেস, সেমি বক্স, সতেরো হাজার পাঁচশো। এদিকে পাঁচ পিস সাত পিস একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে একটু খুলিয়ে দেখায় কি কর, আর নাহলে করবে জলিল ভাই খালি।
আচ্ছা আচ্ছা, বাবারে বাবা, এটার ভিতরে তো তিরিশ হাজার।
হ্যাঁ, এইদিকে আরেকটা সুকেস আছে দর্শক ভাই, এটাও তিরিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা।
বাহ, এটা তো চমৎকার ডিজাইন। বিশ হাজার, এটাও বিশ হাজার তো লাগবে ভাই।
এটাও বিশ হাজার। ছয় সারা ডাইনিং টেবিল সেগুনের মতন দেখছেন, টেন এম এল পাশের মাথা লাগলে এটার আলুতে আপনি চেহারা ভরিয়ে দেবে আলহামদুলিল্লাহ।
ছয় চারের কত এটা? গ্লাস। আচ্ছা আচ্ছা, আবার লক কি দশ হাজার,
দশ হাজার টাকা। এই যে আরেকটা ড্রেসিং টেবিল দেখছেন, সাড়ে তিন ফিট, মাত্র পনেরো।
এটা কত? আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা আবারও চলে এসেছি সবার আলোচিত এবং পরিচিত আকাশ ফার্নিচারে। তো আকাশ ফার্নিচারে আসলে আপনারা সব ধরনের কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। তারা সেগুন কাঠের, আকাশমণি কাঠের, বিভিন্ন ধরনের কাঠের ফার্নিচার পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন। যারা কম দামে উন্নত মানের ফার্নিচার পাইকারি এবং খুচরা ক্রয় করতে যাচ্ছেন, আশা করি আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আকাশ ফার্নিচার থেকে সবার পরিচিত জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
সালামটা আগে দিয়ে একটু ভুল করছিলাম। যাই হোক দর্শক মন্ডলী, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেক সময় বেল লেগে যায়। যাই হোক, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছুগুলো আকাশমণি কাঠের furniture, new collection, new model.
আচ্ছা, new collection. আচ্ছা
আর আকাশমণি গাছের, আবার আকাশমণির মধ্যে বেলজিয়াম, এই করই কাঠ আবি দাবি করিনি, আমরা লাগাইনি।
আচ্ছা,
যাই হোক দর্শক, আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হিউজ পরিমাণে কালেকশন। আচ্ছা
যারা নাকি পাইকারি কিনে নিয়ে বিক্রি করতে চান, অবশ্যই অতি তাড়াতাড়ি আমাদের এখানে আসেন, আইসা আপনি মন মতন করে আপনি ব্যবসা পরিচালনা করতে পারবেন।
জি,
আমাদের এখানে কিন্তু অভাব নাই দর্শক, কি লাগবে সব ধরনের ফার্নিচার আলহামদুলিল্লাহ আমাদের এখানে আছে।
এই যে দেখেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত হিউজ পরিমাণে কালেকশন আছে। আচ্ছা
যাই দর্শক, আজকে শুরু করব নিউ কিছু কালেকশন নিয়ে।
আচ্ছা, নিউ কালেকশন।
এই যে একটা খাট আছে, আমি যে প্রাইসটা দিছি বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনি এই প্রাইসটা পাবেন না, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই চমৎকার বাহারি ডিজাইন নাকি? জি, আচ্ছা আচ্ছা
আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তখন আপনি বুঝতে পারবেন যে জলিল ভাই কি প্রাইসটা দিচ্ছে আর কি মাল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনি পাগল হয়ে যাবেন। তাড়াতাড়ি অবশ্যই আমাদের স্টক পুরাই গেলে কিন্তু পাবেন না, অতি তাড়াতাড়ি আপনারা আসবেন। যাই হোক দর্শক, এই একটা শ্রেণী বক্স কাঠ, তিন ইঞ্চি থিকনেস, আর প্রতিটা মাল দর্শক স্ক্রিনশট দিয়ে আনবেন।
সেমি বক্স খাট, তিন ইঞ্চি ফিটনেস। আচ্ছা
আর আমার কাছে কইেন না যে ছবি দেন ছবি দেন, এই অনেক কালেকশন ভাই, কারণ এত আমরা কালেকশন আপনি কোথাও পাবেন না।
আচ্ছা, যেহেতু ভাইয়াদের প্রচুর কালেকশন, ছবি দেওয়াই সবচেয়ে বেস্ট। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো। আমরা যদি ক্যারিং কস্ট আমরা দিই না, ক্যারিং কস্ট কাস্টমার গ্রহণ করতে হবে, কাস্টমার দিবে।
আচ্ছা, কাস্টমার দিবে।
আমরা কিনছি পাইকারি, পাইকারির সাথে সাথে কিন্তু খুচরা, কিন্তু ভাই যদি পছন্দ হয় পাইকারি দামে নিতে পারবে, মাত্র সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা খাট আছে দেখেন, আপডেট কালেকশন। এই কালেকশন আপনি আর কোথাও পাবেন না, সেম পাঙ্কা, তিন ইঞ্চি থিকনেস, পাইকারি দাম একদম এক রেট।
আপডেট কালেকশন। এই দেখেন কাজের ফিনিশিং দেখেন এবং মান দেখেন, তিন ইঞ্চি ফিটনেস,
এটা শ্রেণী বক্স সতেরো হাজার পাঁচশো।
সেমি বক্স, সতেরো হাজার পাঁচশো।
এইদিকে একটা আরেকটা কালেকশন আছে, এটা হলো সব এই নতুন কালেকশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটা শ্রেণী বক্স আঠারো হাজার পাঁচশো টাকা, যদি কোন যে এক টাকা আড়াই আছে আমরা দিতে পারবো না, high Piece price.
সেমি বক্স আঠারো হাজার পাঁচশো fixed price.
এরপরে এদিকে একটা খাট আছে দেখেন, এই একটা খাট আছে, এটা আকাশ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের? আচ্ছা, আকাশমণি কাঠের, তিন ইঞ্চি ফিটনেস, সেমি বক্স, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এই কাঠটাও তিন ইঞ্চি ফিটনেস, সেমি বক্স, সতেরো হাজার পাঁচশো। এটাও সতেরো হাজার পাঁচশো। এই যে একই মডেল, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, একই মডেল। আচ্ছা,
খাট কিনবেন, ওয়ার্ডরোব লাগবে, পাইকারি দামে চলে এসুন আকাশ ফার্নিচার। এই একটা খাট আছে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন।
এই মালটি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি লিয়ে দিচ্ছে আমাদের এখান থেকে মাল কিনে।
জি,
এটা হলো আকাশ ফার্নিচার একটা কোম্পানি, একটা ব্র্যান্ড, আপনারা দরাশি পাতে।
আচ্ছা, জি,
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার।
আচ্ছা
আর গুগল ম্যাপে, আর যারা নাকি বেশি বুঝেন আর কি, গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন আমার কুমা সহকারে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স খাট, তিন ইঞ্চি ফিটনেস, বিশ হাজার পাঁচশো।
এই একটা ফুল বক্স খাট, তিন ইঞ্চি থিকনেস, মাত্র বিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
ভাই গুণের গ্যারান্টি আছে তো?
বিশ বছর লিখিত।
বিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি।
আর লেখে যদি আকাশমণি কাঠের মধ্যে বেগুন লাগাইছি, অন্য কিছু লাগাইছি, এক লাখ টাকা পুরস্কার দেবো আকাশমণি কোম্পানির থেকে আলহামদুলিল্লাহ, মাত্র বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ঠিক আছে, বিশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা ফুল বক্স দেখছেন, এটি তিন ইঞ্চি ফিটনেস, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, ফিটনেস তিন ইঞ্চি।
আচ্ছা, ফুল বক্স, এটা কত? তিন ইঞ্চি ফিটনেস, বিশ হাজার পাঁচশো। এটাও বিশ হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস।
যাই হোক দর্শক, এদিকে আরেকটা ফুল বক্স আছে, এটাও বিশ হাজার পাঁচশো, সেম পাঙ্কা।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো।
আমরা কি চান?
আচ্ছা, হেক সাইড এবং লেগ সাইড কিন্তু সেম।
হ্যাঁ, সেম পাঙ্কা, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট, ষোলো হাজার পাঁচশো।
এদিকে পাঁচ পিস সাত পিস একটা খাট আছে, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে আসেন এই একটা মেয়াগুনি কাঠের লাগবে, এটাও আছে মাত্র সতেরো হাজার পাঁচশো।
মেহগনি কাঠের, এটাও আছে সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুখে সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা শুধু সতেরো হাজার পাঁচশো।
এখানে আকাশমণি আর একটা খাট আছে দেখছেন, মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস।
এটাও তিন ইঞ্চি ফিটনেস, বিশ না এসে মেয়াগুনি কাঠের, অতি তাড়াতাড়ি আসে।
আচ্ছা আচ্ছা, দশ বছরের লিখিত গ্যারান্টি, বিশ বছর।
বিশ বছর, আর বিশ বছর আমি বাঁচুমনি, বিশ বছর কাঠের অন্তে জীবন নাই, যৌবন আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তিন পাল্লা সুকেশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
কত? চোদ্দ হাজার পাঁচশো।
এই দেখেন আর একটা আপডেট কালেকশন, অভাব নেই, অভাব নেই।
আচ্ছা, আপডেট কালেকশন,
তিন ইঞ্চি ফিটনেস ফুল বক্স বিশ হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স, বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেশ চব্বিশ হাজার পাঁচশো। এইদিকে আরেকটা চার পাল্লা সুকেশ, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
এটা কত? চব্বিশ হাজার পাঁচশো।
ওয়ার্ডরোবের কালেকশন দুটো দেয় যে কি কর, একটা ওয়ার্ডরোব খুললে দেখায় কি কর, আর নাহলে করবে জলিল ভাই খালি
আচ্ছা, হোয়াইট ড্রপ। আচ্ছা আচ্ছা, বাবারে বাবা, এটার ভিতরে তো জলিল ভাইয়ের মতো তিন চারটা জলিল ঢুকে যাবে নাকি?
আরো ঢুকিয়ে যাবো ছয় ফুটি ওয়ার্ডরোব। এই দেখেন অভাব নাই, অভাব নেই।
ছয় ফুটি ওয়ার্ড্রপ, দেখেন ডয়ের ফিনিশিং দেখেন,
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
এখান থেকে যে কোনো ওয়ার্ডরোব দেখেন, এদিকে আসেন, যেটাই ভালো লাগে ষোলো হাজার পাঁচশো পাইকারি দাম, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
মানে এখান থেকে ওই মাথা পর্যন্ত সব ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, যেটাই ভালো লাগবে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন, ভাইয়া সব বলে দিব।
কিন্তু হ্যাঁ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে তিন পাল্লা সুকেশ লাগবে না, আলমারি মাত্র তিরিশ হাজার, দুই পাটা আলমারি মাত্র বিশ হাজার, অরিজিনাল আকাশমণি কাঠের গুণের গ্যারান্টি বিশ বছর লিখিত।
তিন পাল্লার আলমারি তিরিশ হাজার, বিশ হাজার, বিশ বছর।
এরপরে এদিকে আসেন, সোনার ময়না ঘরে তুইয়া বাইরে তালা লাগাইছে, রশি কামাল মোহন বাঙ্গিয়া পিঞ্জুর বানাইছে।
ভাই এটা কি সুকেস?
এটা হলো সেগুন কাঠের মতন সুকেশ, এটা হলো স্যালারিং সুকেশ, মাত্র তিরিশ হাজার।
আচ্ছা, সেগুন কাঠের মতো। আচ্ছা, স্লাইডিং সুকেস তিরিশ হাজার।
হ্যাঁ, এইদিকে আরেকটা সুকেশ আছে দর্শক, এটাও তিরিশ হাজার টাকা, গুণের গ্যারান্টি থাকবে বিশ বছর।
বাহ, এটা তো চমৎকার ডিজাইন, তিরিশ হাজার, বিশ বছর।
আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আইসা দেখে পছন্দ করিয়া সাথে একটা মিস্ত্রি নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার। এইদিকে আরেকটা সুকেশ দেখেন, এটাও তিরিশ হাজার টাকা।
এটা কত ভাই? তিরিশ হাজার।
সুপার সেট লাগবে না।
সোফা কত?
এই যে দেখেন, এটা হলো টু টু ওয়ান, সাইডের নকশাটা দেখেন, যেমনি বসবেন পাঁচজন বসতে পারবেন, মাত্র বিশ হাজার টাকা।
টু টু ওয়ান। আচ্ছা, বিশ হাজার।
এইটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার।
ডাইনিং টেবিল লাগবে না, ছয় সারা ডাইনিং টেবিল সেগুনের মতন দেখছেন, টেন এম এল গ্লাস, এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
ডাইনিং টেবিল তো লাগবে ভাই। ছয় চারের কত এটা? চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
এটাও চব্বিশ হাজার পাঁচশো। এটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো। এটা চব্বিশ হাজার পাঁচশো। এরপরে তিন পাড়ে আলমারি দেখেন, আলমারি দেখবেন, ফিনিশিং দেখবেন, আকাশমণি কাঠের।
তিন পাঠের আলমারি, এটা কি সেগুন কাঠ না আকাশমণি কাঠ?
যারা নাকি দীর্ঘদিন ধরে ভাবতেছেন কোথায় গেলে শাড়ি পারবেন, আসেন আমার আকাশ ফার্নিচারে দেখে শুনে নিয়ে যান, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
এই যে দেখেন, মানে লাইট লাগবো না, বাসার মাথা লাগলে এইটার আলুতে আপনি চেহারা ভরিয়ে দেবো আলহামদুলিল্লাহ।
দুই পাল্লার। আচ্ছা আচ্ছা, আবার লক কি double double?
Double double lock দর্শক, দেখে শুনে নিয়ে যাবেন, এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিতরের মান দেখেন, ফিনিশিং দেখেন, সব
এই যে সম্পূর্ণ কাঠের, সব কাঠের আছে, আপনি তারপরে তারপরে নিয়ে যাবেন। অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, গ্যারান্টি বিশ বছর লিখিত।
চব্বিশ হাজার পাঁচশো,
একটা ড্রেসিং টেবিল দেন তো আপনার কলা গাছ দিয়ে মানান পনেরো হাজার টাকা খরচ হবে, দশ হাজার টাকা।
লিখিত বিশ বছরের গ্যারান্টি। দশ হাজার।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল দেখছেন, সাড়ে তিন ফিট, মাত্র পনেরো হাজার পাঁচশো।
এটা কত? পনেরো হাজার পাঁচশো।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও পনেরো হাজার পাঁচশো, এটাও পনেরো হাজার পাঁচশো।
এটা কত? পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
একটা ড্রেসিং তো কুড়িয়া দেখায়, ভিতরে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন, দেখছেন সম্পূর্ণ থাকবে আশা করি আলহামদুলিল্লাহ।
মানে মিনি আলমারির কাজ করবে নাকি?
এই যে দেখছেন, এই দেন সাইনে সব আছে, আবার গ্লাসটা তো লাগাইছি হালকা না মোটা আছে ইনশাল্লাহ, মাত্র পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সাইডে আবার স্লাইডিং আছে নাকি? মোটা গ্লাস। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
চমৎকার মডেল একটা ইয়াও তিন চাল, এটা খারাহান নিয়ে কত, এই দেন এটার মধ্যে লাভ পাইতে পারবেন ইনশাল্লাহ।
তিন চাল, এটা কত ভাই? দাঁড়াইতে পারবেন তো?
উঠিয়া এই যে দেন লাভ পাইতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো।
ওরে জলিল ভাই কিন্তু এটার উপরে লাভ হয়ে যাচ্ছে। পনেরো হাজার পাঁচশো।
এত সুন্দর ড্রেসিং টেবিল আপনাদের খুবই পছন্দ হবে। কত? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা, তারপর চার পাল্লার সুকেস।
এরপরে এইদিকে আরেকটা সুকেস আছে, দেখছেন দেখছেন সুকেসটা, সুকেসের নমুনা দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন দেখেন, ভিতরের কাজ দেখেন, মান দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
ভিতরে আবার মালটা আমরা সাজাবেন যে খুব চমৎকার লাগবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 ভাই, ওটা ওগুলো কি বোর্ড দেওয়া নাকি?
মাত্র তিরিশ হাজার, মা গর্জনের প্লাই মাত্র তিরিশ হাজার টাকা।
অরিজিনাল প্লাই। তিরিশ হাজার টাকা।
এরপরে এদিকে আসেন, দুই চাল সুকেস। দর্শক মন্ডলী একটু ঘুরে ঘুরে দেন, এই যে দুই এক চাল দুই চাল, অনলি চব্বিশ হাজার পাঁচশো।
দুই চাল সুকেস। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা সুকেস আছে দর্শক, মালের কালার দেখেন, ফিনিশিং দেখেন, মাল দেখলে মন ভরে যাবো, টাকার কথা ভুলে যাবেন।
আচ্ছা, জি জি, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। তিন চাল সুকেস, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
তিন চাল সুকেস চব্বিশ হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা চমৎকার মডেলের সুকেস, তিন পাল্লার, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার সতেরো হাজার পাঁচশো।
এই যে আলমারি একটা দেখছেন, খুবই চমৎকার, মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, দুই পাল্লার তিরিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো,
এইদিকে আরেকটা আলমারি আছে, মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
তিন পাল্লা সুকেস, এই একটু আস্তে তুলা দে, তিন পাল্লা সুকেস মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তিন পাল্লার সুকেস চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপরে
এটা কি ড্রেসিং টেবিল?
এই একটা ড্রেসিং টেবিল বারো হাজার পাঁচশো, তিন পাল্লা সুকেস চোদ্দ হাজার পাঁচশো, দুই পাড়ের আলমারি বিশ হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, তিন পাল্লা চোদ্দ হাজার পাঁচশো, দুই পাটের আলমারি বিশ হাজার পাঁচশো,
এই ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আমাদের এখানে অন্তত মালের অভাব নাই দর্শক, অভাব নাই, লোকজনের অভাব নাই, এটা একটা কোম্পানি,
ওই যে ওই মাথা থেকে এই মাথা কিন্তু সব জলিল ভাইদের দোকান, হিউজ পরিমাণে কালেকশন। এখানে কিন্তু মাল ডেলিভারি যাচ্ছে, এই যে ভাইয়ারা প্যাকিং করতেছে।
অভাব নাই কোম্পানি। আমার এখানে আমরা অন্তত ক্যারিং কস্ট ফ্রি দিই না, ডেলিভারি চার্জ ফ্রি দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে মাল কিনবে কাস্টমার গ্রহণ করতে হবে ক্যারিং কস্ট।
আচ্ছা ভাই, এগুলো কি ডেলিভারি যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা হলো এক প্রবাসী অর্ডার দিচ্ছে, টাকা টুকা পাঠায় দিচ্ছে, কুরিয়ান সার্ভিসে দিয়ে আসবে।
আচ্ছা দেখেন ভাইয়ারা কিন্তু খুবই যত্ন সহকারে র্যাপিং করে হচ্ছে মালগুলো দেয়, যাতে এখানে কোনো নষ্ট বা দাগ না পড়ার কোনো চান্স থাকে।
এইভাবে প্যাকেটে করে দিয়ে কুরিয়ান সার্ভিসের মাল। হ্যাঁ, কিচ্ছু দাগ পড়বে না। আবার আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, আকাশ ফার্নিচার।
একটা আপনারা ইউটিউবে ফেসবুকে আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও অন্তি কম দেখেন নাই।
আচ্ছা
আবার নতুন নতুন কালেকশন উঠছে, যারা নাকি কিনে এনে বিক্রি করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
জি জি
আমাদের গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লেখা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন লোকেশন।
জি জি
যারা নাকি বাটপারি সিটারে ফলো করবেন না, আমার এখানে সরাসরি টাকা লয়ে যাবেন, সরাসরি কিনে নিয়ে যাবেন, দেখে শুনে।
আচ্ছা জি।
আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।